এবার যে খবরের দিকে নজর রাখবো, কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম দেড়শো বছর ধরে কলকাতার রাস্তায় যাত্রী পরিষেবা দিয়ে চলেছে। একটা সময় ট্রামে করেই অফিসে পৌঁছে যেত শহরবাসী। ট্রামে চেপে প্রেম করার গল্পও রয়েছে তিলোত্তমায়। এক কথায় হাজারো বাঙালি স্মৃতির পাতায় জায়গা রয়েছে এই যানটির। তবে কয়েকদিন আগেই রাজ্য সরকারের তরফে কলকাতার বুক থেকে চিরতরে ট্রাম তুলে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরই নাগরিক সমাজ ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করতে থাকে। কলকাতার দেড়শো বছরের ট্রাম নিয়ে সামাজিক মাধ্যমে বেশ কয়েকদিন ধরে অসংখ্য পোস্ট হয়েছে। কলকাতাবাসীর ট্রাম নিয়ে ফিল্মের দৃশ্য, কবিতা, গানের লাইন সহ অজস্র পুরনো স্মৃতি ইত্যাদি অনবরত পোস্ট করে চলেছেন। অভিনেতা, শিক্ষাবিদ, চিকিৎসক, চিত্রশিল্পী অর্থাৎ নাগরিক সমাজের বিভিন্ন পেশার মানুষ কলকাতার ট্রাম নিয়ে তাদের মনের কথা বলেছেন। এসবের মাঝেই সোমবার ট্রাম রক্ষার দাবিতে ও ট্রামের জমি হস্তান্তরের বিরুদ্ধে রাজাবাজারের সকল কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে এক অবস্থান কর্মসূচি গ্রহণ করা হয়। ট্রাম তুলে নেওয়ার বিরুদ্ধেও প্রতিবাদে গর্জে ওঠেন তারা।
মূল উদ্দেশ্যটা হচ্ছে এইটাই, সমস্ত সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন লিডার এখানে সমবেত হয়েছেন যে পশ্চিমবঙ্গ সরকার একটা সিদ্ধান্ত নিতে চলেছেন বা সিদ্ধান্ত নিচ্ছেন যে ট্রাম তুলে দেওয়া হবে কলকাতা, যেটা কলকাতার গর্ব এবং বিশ্বের বহু মানুষ এখনও যখন এখনও যারা দিল্লিতে আসেন বা ভারতবর্ষে আসেন ট্রাম দেখার জন্য কলকাতায় আসে। এমন একটা যান যে যানটি হচ্ছে দূষণমুক্ত, সেইটিকে তুলে দেওয়ার জন্য তাদের এত আগ্রহ কেন? তাহলে এর পেছনে কোনো একটা অভিসন্ধি লুকিয়ে আছে। অভিসন্ধিটা খুব স্পষ্ট। ট্রাম কোম্পানির হাতে প্রচুর জায়গা জমি আছে, সরকার চাইছে সেই জায়গা জমিগুলো দখল করে সেখানে মাল্টি স্টোরের বিল্ডিং করবে, তাতে অনেকের কিছু ইনকাম হবে। এই যে একটা কুৎসিত পরিকল্পনা সরকার গ্রহণ করেছেন, তার বিরুদ্ধে সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন অর্গানাইজেশন লড়াই শুরু করেছে এবং ভবিষ্যতে আরও ব্যাপক লড়াই চালিয়ে।